মাত্র 1000 টাকা নিয়ে চলে আসলাম মিস্টার ডিআইওয়াইতে শপিং করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমি দেখাবো মাত্র 1000 টাকা নিয়ে ডিআইওয়াইতে আমি কি কি শপিং করতে পারি। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমি আমার বাচ্চা কাচ্চাগুলোকে রেডি করে বের হয়ে গেলাম শপিং এর উদ্দেশ্যে। সাথে আমি আমার আম্মুকেও নিয়ে যাই। মিস্টার ডিআইওয়াই নিয়ে আপুদের অনেক ব্লগে দেখেছি, মাত্র 100 টাকা থেকে শুরু করে অনেক দামে জিনিস পাওয়া যায়। তো আমিও চিন্তা করলাম 1000 টাকা দিয়ে কি কি শপিং করতে পারি আর কি কি শপিং করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি সবকিছু জিনিস একবার ঘুরে ঘুরে দেখছিলাম। তো প্রথমে আমার চোখে পড়ে এই ফ্লোর ম্যাটগুলো। এই ম্যাটগুলো দেখতে খুবই সুন্দর, দাম ছিল 400-600 টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের পানির বোতল দেখতে পাই, যেগুলোর দাম ছিল 160 টাকার মধ্যে। আর খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের ঝুড়ি কালেকশন ছিল। এই টাইপের ঝুড়িগুলো আমরা আরএফএলও পেয়ে থাকি, যেগুলো আপনারা ডিআইওয়াইতেও পেয়ে যাবেন। আর দাম ছিল 200 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে। কিছু কালারফুল প্লাস্টিকের মাগ ছিল, আর ছিল খুব cute cute money bank, যেগুলোর দাম ছিল 250 টাকা থেকে শুরু। এই ফ্লাওয়ার ভাসগুলো আমার খুবই ইউনিক লাগে, যেগুলো আমরা সবসময় অনলাইন থেকে অর্ডার করি। এগুলোর দাম ছিল 350 টাকা থেকে শুরু করে 500 এই টাইপের। পার্লের খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ক্লিপ ছিল, হিউজ হিউজ কালেকশন, যেগুলো একসাথে দেখতে আমার খুবই সুন্দর লাগছিল। দাম তেমন একটা ছিল না, যেগুলো আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের হোল্ডার ছিল, যেগুলোর দাম 160, 350 এই টাইপের। বিভিন্ন ধরনের প্লাস্টিকের বক্স আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যারা মিস্টার ডিআইওয়াইতে ভিজিট করবেন, অবশ্যই জিনিসের দাম ভালোভাবে চেক করে নেবেন, যেহেতু এখানে কোনো জিনিসের প্রাইস ট্যাগ লেখা নেই। সেলফে যে দামটা রেখেছে ওইটার সাথে জিনিসের কোনো মিল নেই। আমরা সবাই সেলফে দাম দেখে দেখে জিনিসগুলো নিয়ে নিচ্ছি, কিন্তু কাউন্টারে নিয়ে যাওয়ার পর দেখা যায় জিনিসটা আরো অনেক বেশি দাম বেড়ে যায়, তখন আর এক্সচেঞ্জ করার কোনো সুযোগ থাকে না। আপনারা জিনিস নেওয়ার সাথে সাথে কাউন্টারে দেওয়ার আগে জিনিসটা অবশ্যই মেশিনে প্রাইসটা চেক করে নেবেন, এতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। যদি প্রাইস চেক না করে কাউন্টারে নিয়ে যান, তাহলে রাখার আর সুযোগ পাবেন না। এত বড় একটা আউটলেটে আমার স্টাফ খুবই কম মনে হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, এখানে জিনিসগুলো খুবই এলোমেলো করে রেখেছে। অনেকে মেশিনে প্রাইসটা দেখার পর জিনিসগুলো এক এক জায়গায় রেখে রেখে চলে যাচ্ছিল, যেটা আসলে খুবই দুঃখজনক, যার কারণে সেলফের প্রাইসের সাথে জিনিসের প্রাইস আমরা কোনোভাবে ম্যাচ করতে পারছিলাম না। এই কারণেই আমাদের কাউন্টারে গিয়ে এতগুলো টাকা দিয়ে দিতে হচ্ছে। এইখান থেকে আমি একটা প্লাস্টিকের বোল নিয়েছিলাম, যেটা দুইটা পার্ট আমার দুই জায়গা থেকে খুঁজে নিতে হয়েছে। সেলফের দাম লেখা ছিল 200 টাকা। আমি জিনিসটা নেওয়ার আগে মেশিনে একটু প্রাইসটা চেক করে নিলাম। মেশিনে চেক করার পর দামটা দেখাচ্ছিল 400 টাকা। যাই হোক, আপনারা যারা এখনো মিস্টার ডিআইওয়াইতে ভিজিট করেন নাই, তারা জিনিস নেওয়ার আগে অবশ্যই প্রাইসটা মেশিনে চেক করে নেবেন। আপনারা এখানে খুব সুন্দর সুন্দর ডল পেয়ে যাবেন। এই টাইপের ডল আমার খুবই ভালো লাগে। প্রাইসটা ছিল বাজেটের বাইরে, যার কারণে আমি কিনতে পারিনি। আমার মেয়ে অলরেডি আমাকে পাগল বানিয়ে ফেলছিল ডলগুলো কেনার জন্য। অন্য সাইডে গিয়ে আমি ওকে কিছু টয়েস কিনে দিই, যেগুলো প্রাইসটা মোটামুটি ছিল। বাচ্চা নিয়ে আসলে এই মহা সমস্যা, টয়েস দেখলেই পাগল বানিয়ে ফেলে। বাচ্চাদের কথা কি আর বলবো, আমরা নিজেরাই নিজেদেরকে কন্ট্রোল করতে পারছি না এই জিনিসগুলো দেখে। আপনারা এখানে খুব সুন্দর সুন্দর ওয়াল স্টিকারও পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর ক্যাপের কালেকশন পেয়ে যাবেন। ক্যাপগুলোর প্রাইস শুরু হয় 400 টাকা থেকে। 1 ইয়ার থেকে শুরু করে বিভিন্ন সাইজের ক্যাপ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর ঘড়িও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে এই ঘড়িটা আমার খুবই ইউনিক লাগে। ঘড়িগুলোর প্রাইস ছিল 400-600 এই টাইপের। এই টাইপের প্লাস্টিক বোতলগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাচ্চাদের স্কুল ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন প্রিন্টের টোট ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন। টোট ব্যাগগুলো এক একটা এক এক প্রাইসের ছিল। এই টাইপের ব্যাগগুলো আমার খুবই ভালো লাগে। আর এখানেও দেখা যায় প্রতিটা ব্যাগ এলোমেলো করে সাজানো, প্রাইসের সাথে ব্যাগের কোনো মিল নেই। বিভিন্ন রেঞ্জের কুকওয়্যারের জিনিসও আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক ধরনের স্লিপার কালেকশন ছিল। আমি যে স্লিপারগুলো কেনার আশায় গিয়েছিলাম, দেখি যে ওইগুলো নেই। প্রায় জিনিস দেখি যে শেষ হয়ে যাচ্ছে। মিস্টার ডিআইওয়াইতে আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ। যা যা নিয়েছি এখন সবকিছু প্রাইস চেক করে দেখব কাউন্টারে গিয়ে, যাতে জিনিসের দাম নিয়ে প্রবলেমে পড়তে না হয়। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকার এসেছে আমার আজকের ব্লগটি। আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।